নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? নতুন একটা ভিডিওতে স্বাগত জানাই। আজকে আমি বানিয়েছি মটরশুটির কচুরি। আসুন দেখে নিই কী কী উপকরণ লাগছে। প্রথমে কড়াই বসিয়ে তেলটা গরম করে নিয়ে মটরশুঁটি লঙ্কা পেস্ট করে নিয়ে তেলের উপরে জিরে ফোড়ন দিয়ে মটরশুঁটির পেস্টটা দিয়ে দিলাম। তারপরে জিরের গুঁড়ো, হলুদ, নুন দিয়ে একটু চিনি দিয়ে নাড়াচাড়া করে নিলাম। নিয়ে নামানোর আগে একটু দিয়ে দিলাম। দেওয়ার পরে তারপর ময়দাটা মেখে ময়দাটার মধ্যে নুন, সাদা তেল দিয়ে মাখলাম। মেখে নিয়ে তারপরে হাতে গোল করে নিয়ে তার ভেতরে পুরটা ঢুকিয়ে নিলাম। ঢুকিয়ে নিয়ে পরে আটা দিয়ে বেলে নিলাম। আপনারা তেল দিয়েও বেলতে পারেন। তারপরে কড়াই বসিয়ে গরম করে নিয়ে তেলটা গরম হয়ে যাওয়ার পরে কচুরিগুলো দিয়ে দিলাম। আপনারা খেয়ে কমেন্ট করে অবশ্যই জানাবেন।